হাই স্মার্ট মার্কেটার্স, আপনারা অলরেডি জানেন যে আমাদের advance web analytics server side tracking with real life project batch 4 শুরু হতে যাচ্ছে। অলরেডি 11 জন রেজিস্ট্রেশন করেছেন। রেজিস্ট্রেশন যারা করেছেন সবাইকে অলরেডি মেল দেওয়া হয়েছে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে অলরেডি তারা জয়েন করেছেন আর কি। আচ্ছা, এই কোর্সটা আসলে কারা করবেন এই প্রশ্নটা সবার কাছে আর কি। হ্যাঁ, তো এই কোর্সটা আসলে তারাই করবেন যারা অলরেডি মার্কেট প্লেসে কাজ করতেছেন ওয়েব অ্যানালিটিক্স নিয়ে, পাশাপাশি যারা ধরেন ফেসবুক অ্যাডস অথবা গুগল অ্যাডস এই দুইটা কোর্সের যে কোনো একটা করেছেন, মানে বেসিক ধারণাটা আসলে আপনাকে থাকতে হবে ই কমার্স নিয়ে, একটা লিড মানে সার্ভিস টাইপের বিজনেস কেমন হয়, যেটা হচ্ছে যে আমরা ফেসবুক অ্যাড গুগল অ্যাডস কোর্সটা অন্তত একবার ভিডিওটা দেখেছেন, এই ইকোসিস্টেমটা মাথার মধ্যে আছে, তারা এই কোর্সটাতে জয়েন করতে পারবেন। একদম ফ্রেশার হলে আপনি এটাতে জয়েন করতে পারবেন, ঠিক আছে স্যার? আচ্ছা, আরেকটা ভুল ধারণা আছে যে ওয়েব অ্যানালিটিক্স করতে হলে আসলে আমাদের দুনিয়ার কিছু জানতে হয়, মানে জাভাস্ক্রিপ্ট জানতে হয়, অমুক জানতে হয়, তমুক। আর আসলে ভাই না, এই রিয়েল লাইফ প্রজেক্টটাতে আমরা দেখাই, মানে আউটলাইনটা যদি আমরা একটু দেখি, রিয়েল লাইফ প্রজেক্টটাতে আমরা দেখাই এই মুহূর্তে ইমন, লাহি, বাপ্পি, আপনারা জানেন মোটামুটি বাপ্পি $5,000 আর্নিং করে, ইমন $2,000-3,000 আর্নিং করে, লাহি $2,000 to $3,000 earning করে শুধুমাত্র এটা। ওরা এই মুহূর্তে যে কাজগুলো মার্কেট প্লেস থেকে করতেছে, মানে ফাইবার থেকে করতেছে, আপওয়ার্ক থেকে করতেছে, আউট অফ মার্কেট প্লেস থেকে করতেছে, ওই রিয়েল লাইফ প্রজেক্ট গুলো এর ওই কাজগুলোই আপনাদের সামনে দেখাবে, ঠিক আছে স্যার? তো ওরা যেহেতু গত 5 বছর ধরে কাজ করতেছে, ওরা যতটুকু জানে ততটুকু আপনাকে শেখাবে। এবং এই ওরা তো একটা ভালো লেভেল আর্নিং করে, এইটা আর্নিং করতে বলা হয় রিমন তুমি জাভাস্ক্রিপ্ট অনেক না জানে না, ইলাহি তুমি জাভাস্ক্রিপ্ট অনেক জানে না, জাভাস্ক্রিপ্ট না জানে না। তার মানে এই কাজটুকু করতে আসলে আমাদের যতটুকু লাগে একদম রিয়েল লাইফ ততটুকুই আপনাকে শেখানো হবে, ঠিক আছে স্যার? তো এই কোর্সে যা যা থাকবে, মানে ফুল আউটলাইনটা আসলে ওই ইয়াই ধরেন যে এখানে মানে কি বলে, মানে ফেসবুকের server side tracking বা কনভার্সন এপিআই 16টা সিএমএস এ দেখানো হয়, বর্তমানে দেখানো হয়েছে, হয়তো নতুন সিএমএস আসলে এই ব্যাচে আরো দেখানো হবে, যেমন গত ব্যাচে কয়েকটা নতুন সিএমএস দেখানো, ঠিক আছে স্যার?
পাশাপাশি হচ্ছে মানে শপিফাই, ওয়ার্ডপ্রেস সহ আরো, এবং এখানে একটা মজার ব্যাপার হলো আপনি যদি শপিফাই, ওয়ার্ডপ্রেস বাদে অন্যান্য সাইটগুলোতে করেন তাহলে আপনি আসলে ওই ভ্যালুটাও একটু বেশি নিতে পারেন আর কি। মানে যদি এখানে আপনি $50 নেন, আপনি $150-200 নিতে পারেন অন্যান্য সিএমএস গুলোতে কাজ করেন। তো সেই জিনিসগুলো আপনার এখানে পাচ্ছেন আর কি। এবং ধরেন জাভাস্ক্রিপ্ট নিয়ে আমাদের একটা ভীতি আছে ভাই, জাভাস্ক্রিপ্টে না জেনেও কিভাবে চ্যাটজিপিটি ইউজ করে ছোটখাটো মানে যতটুকু লাগে, ভাই আপনি তো ডেভেলপার হবেন না, আপনার এটা নিয়ে এত মাথা ঘামানোর দরকারও নেই, তাই না? না জেনেও কিভাবে অ্যাডভান্স লেভেলে কাজ করবেন থ্রু ওই চ্যাটজিপিটি ইউজ করে, সেই জিনিসগুলো এখানে থাকে, ঠিক আছে স্যার? এছাড়াও ধরেন ফেসবুক, গুগল অ্যাডস এর কনভার্সন ট্র্যাকিং, টিকটকের, স্ন্যাপচ্যাটের, পিন্টারেস্টের, সব বিষয়গুলো এই কোর্সের মধ্যে থাকবে। মানে মার্কেট প্লেসে ট্র্যাকিং রিলেটেড যত ধরনের কাজ আছে এবং যত ধরনের সিএমএস হয় সবগুলো এখানে থাকবে। এখন ভাই এইখানে কিন্তু আপনার বেসিক অত দেখানো হবে, কিছুটা আলোচনা করা হবে। তাহলে আপনি বেসিকটা জেনে আসবেন কিভাবে। আমাদের আরেকটা যে কোর্স আছে web analytics master server, এখানেও কিন্তু একদম বেসিক টু অ্যাডভান্স আছে, কিন্তু এখানে অনেকগুলো সিএমএস দেখানো নাই, ঠিক আছে স্যার? তাহলে এই কোর্সটা আপনাদেরকে একদম ফ্রি দিয়ে দেওয়া হবে, যারা গ্রুপে জয়েন করবেন গ্রুপে দিয়ে দেওয়া হবে। তাহলে এই জিনিসটা যদি আপনি দেখে ফেলেন তাহলে টোটাল ইকোসিস্টেমটা আপনার মাথার মধ্যে, এবং ওইটা আপনি প্র্যাকটিস করতেও পারেন নাও পারেন। যদি প্র্যাকটিস করে আসেন তাহলে আরো ভালো, যদি নাও করেন অন্তত এই কোর্সটা একবার করে বা দুইবার করে আপনাকে দেখে যেতে হবে। তাহলে একদম ওয়েব অ্যানালিটিক্স এর বেসিক, একদম শুধু ওয়েব অ্যানালিটিক্স এর দুই পার্ট, একটা হচ্ছে টেকনিক্যাল পার্ট আর একটা হচ্ছে রিপোর্টিং পার্ট। এখানে আপনি টেকনিক্যাল পার্টের পাশাপাশি রিপোর্টিং পার্টেও কিভাবে ডেটা অ্যানালাইসিস করে একটা বিজনেসকে ডিসিশন দিতে হয় সেগুলো সবকিছু আছে। এইবার আপনি এই কোর্সটাতে পরিপূর্ণতা লাভ করবেন। ইভেন আপনি এখানে একদম রিয়েল লাইফ প্রজেক্ট দেখবেন, মানে আপনি আসলে ইন্টার্নি করে ফেলতেছেন। অনেকে বলেন না বস যে আমার ইন্টার্নি করার সুযোগ দেন, এই কোর্সটা করা মানে আসলে আপনি ইন্টার্নি করে ফেলতেছেন। এই জিনিসগুলো এখানে থাকবে, ঠিক আছে স্যার? আমরা কোর্স ফি রেখেছি মূলত ৫০০০ টাকা, গতবারও তাই ছিল, এবার অনেকের রিকোয়েস্ট আমরা একটু কমিয়েছি, বাট এটা আমরা 15ই জুন পর্যন্ত টাইম রেখেছি। এর মধ্যে যারা করবে তারা ৩৫০০ টাকা এককালীন পেমেন্ট করতে হবে, কোনো কথা হবে না, ঠিক আছে স্যার? আর ক্লাস শুরুর এটা একটু ভুল আছে, এটা আসলে জুলাইতে হবে, হ্যাঁ, আমি একটু কেটে দিচ্ছি, এটা 22 জুলাই থেকে হবে। আর 30 ঘন্টা, 3 মাস, 2.5 মাস থেকে 3 মাস লাগবে, ঠিক আছে? ক্লাস নেবে আমি মাঝে মাঝে থাকবো, আর মূলত ক্লাস নেবে ফজলে রিমন এবং বাপ্পি প্রত্যেকটা বিষয়গুলো নিয়ে, ঠিক আছে স্যার? সাপোর্টের বিষয় আসলে সাপোর্ট খুব একটা লাগে না, আপনারা জানেন, তারপরে ওরা মাসে 4 দিন আপনাদের সাথে বসবে আর কি, ঠিক আছে? ডিরেক্ট ওরাই বসবে, ঠিক আছে স্যার? এই হলো মোটামুটি আমাদের মানে যে কনফিউশন গুলো ইয়ে করে দেয়া আর কি, ঠিক আছে স্যার? তো যারা আর আরেকটা হলো যে আমরা এখানে মোটামুটি 11 জন স্টেশন করেছে, এই ব্যাচে আমরা আর নিব হচ্ছে ধরো 90 জন বা 89 জন, মানে 100 জন করে আর কি। কারণ এই ব্যাচগুলোতে আমরা এখন থেকে এই ধরনের অ্যাডভান্স কোর্সগুলোতে 100 জনের বেশি নিব না। তার কারণ হলো যে মোটামুটি ওই 100 জনকেই পরিপূর্ণ করে যাতে ইয়া করা যায় আর কি। ঠিক আছে স্যার? সো রেজিস্ট্রেশন করে ফেলুন, ভালো কিছু হবে। আর যদি মনে করেন যে এআই সবকিছু করে দিবে এই আশায় বসে থাকেন, তাহলে হয়তো আপনারা যে অপেক্ষায় আছেন হয়তো এই বছর পরে বা 2026 সালে যে এআই আরো ম্যাচিউর হয়ে যাচ্ছে, ওই সময় যে হয়তো পস্তাতেও পারেন। বাট আপনি যদি এআই এর সাথে সাথে চলতে থাকেন তাহলে হয়তো সেখান থেকে আপনি ওভারকাম হতে পারেন। কারণ কি হবে আমরা যে কেউ জানি না। ধরেন আপনি কিছুই করলেন না, বসে আছেন, তখন আপনার কি দশা হবে? আর যদি মানে হিউম্যান টাচ লাগবে না এমন তো বিষয় না। ভাই, আপনার কি মনে হয় যে একটা বিজনেস ম্যান সে এত কিছু সামলে সেই নিজে নিজে কন্টেন্ট তৈরি করবে, সেই নিজে নিজে ট্র্যাকিং করবে, সেই নিজে নিজে মানে ফেসবুক অ্যাড চালাবে, গুগল অ্যাড চালাবে, টিকটক অ্যাড চালাবে, সেই অপটিমাইজেশন করবে, সেই রিপোর্টিং করবে? না, একটা মানুষ কিন্তু ভাই তার সাথে থাকবে, সেই একজনই আসলে আপনাকে হতে হবে। বেঁচে থাকলে কথা হবে লাইভ ক্লাস।